গুড মর্নিং বন্ধুরা। মোটামুটি সকাল থেকেই আকাশটা মেঘলা, একটু আগে ঝেপে বৃষ্টি হলো। তো আমি ছাদে এসেছি একটু গাছগুলো দেখার জন্য। অন্যান্য সময় তো পদ্ম গাছই দেখাই, আজকে একটা অন্যরকম জিনিস দেখাচ্ছি। এই যে এই গাছগুলো সামনে দেখতে পাচ্ছ লাইন দিয়ে টবের মধ্যে রয়েছে, এইগুলো বন্ধুরা গুলমোহর গাছ, যেগুলো আমরা রাস্তার পাশে যেই ফুলগুলো দেখি, এখনও রাস্তায় দেখবে অনেক গাছে লাল রঙের ফুল ভরা। এই এই ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেই রকম হচ্ছে এই ফুলের গাছগুলো। তা আমি ওই যাতায়াতের পথে এরকম গাছের তলায় প্রচুর বীজ পেয়েছিলাম, সেখান থেকে কিছু বীজ কুড়িয়ে এনেছিলাম একদম রাস্তায় গাছের তলা থেকে, এবং সেই বীজ থেকেই গাছগুলো করা। এবং তোমাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখো ছোট্ট ছোট্ট টবে এইরকম কিন্তু আমি গাছগুলো রেখেছি। খুব বেশি দিন কিন্তু গাছগুলোর বয়স না, ম্যাক্সিমাম পাঁচ মাস হবে, ঠিক আছে। এই যে অনেকগুলো গাছই আছে। এবার তখন আমার কাছে আর জায়গা ছিল না দেখে এইটার মধ্যে দেখো দুটো লাগানো, এই যে দুটো এখান থেকে আবার ভাগ করে রেখেছি, এটা এক দুদিনের মধ্যেই আলাদা করব। কি সুন্দর লাগছে দেখো। এই গাছ কিন্তু খুবই দরকারি আমাদের, মানে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। ক্রমাগত গাছ কাটা হচ্ছে, তা আমি এই গাছগুলো নিজের কাছে রেখেছি, জানি না এগুলোর বড় হলে কি করব, কোথায় লাগাবো, বা দুটো একটা রাখতেও পারি, বনসাই করা শিখবো বলে। তো কি সুন্দর দেখো গাছগুলো, ভাবো তো রাস্তার ধারটা যদি আমাদের এইরকম সুন্দর হয়। আমাদের বাড়ির পাশেও যশোর রোড এবং যে সোদপুর বারাসাত রোড, সেখানেও আগে প্রচুর গাছ ছিল। আমাদের এপিসি কলেজের সামনেটাও পুরো গাছে, রাস্তাটা পুরো ছায়া হয়ে থাকতো, সেরকম তো নেই। তো এই গাছগুলো সিরিয়ালি দেখে আমার অনেকটা সেই আমার কলেজের পাশের রাস্তাটার কথা মনে হচ্ছে, যেখানে এরকম পরপর গাছে মেন রাস্তা পুরোটাই ছায়া হয়ে থাকতো, যেগুলো এখন নগরায়নের জন্য কেটে ফেলা হয়েছে। তো দেখা যাক এই গাছগুলো বর্ষা পড়েছে, যদি আমি একটা দুটো কোথাও লাগাতে পারি। আর অবশ্যই আমি রাখবো নিজের জন্য, সে বনসাই করি বা একটু বড় টবে দিই, দেখি কি হয় আর কি। তা এই হলো আমার সেই গুলমোহর গাছগুলো।